আবু দাউদ শরীফের বর্ণনা সাতশো তিরানব্বই নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজর এবং মাগরিবের নামাজের পরে কোন মানুষ যদি তিনবার একটি দোয়া পড়তে পারে, তাহলে ওই মানুষটার জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, হে আল্লাহ আপনি ওই মানুষটাকে জান্নাতের জান্নাতের মধ্যে প্রবেশ করান। আর জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, হে রব আপনি ওই মানুষটাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। আমরা সবাই জাহান্নামের আগুন থেকে আমরা পানা চাই, আমরা জান্নাতে যেতে চাই, আমাদের সবার এটা প্রার্থনা এবং কামনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছোট্ট কিছু আমল আছে, তোমরা যদি প্রত্যেক দিন তোমাদের আমলের খাতার মধ্যে এই আমলগুলো যদি তোমরা এড রাখতে পারো, যোগ রাখতে পারো, এই আমলগুলো যদি তোমরা করতে পারো, তাহলে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামটাকে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে দূরে সরিয়ে রাখবেন, আর জান্নাত তোমাদের জন্য অবধারিত করে দিবেন। দোয়াটা একেবারেই সহজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আপনি দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, হে আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করেন, ওয়া নাউযু বিকা মিনান নার, হে আল্লাহ আমি আপনার কাছে জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে, জাহান্নাম থেকে পানা চাই, প্রার্থনা করে রব্বুল আলামিন আপনি আমাকে জান্নাত দেন এবং জাহান্নাম থেকে আমি আমাকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন মানুষ যখন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটা মাত্র তিনবার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করার কারণে জাহান্নাম ওই বান্দার জন্য আল্লাহর কাছে দোয়া করে প্রার্থনা করে, হে রব আপনার এই বান্দাকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিন, আর জান্নাত রবের কাছে প্রার্থনা করে, হে আল্লাহ আপনার ওই বান্দাকে আমি জান্নাতের মধ্যে দাখিল করান। সবাই পড়ি সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত হচ্ছে এই দোয়াটা পড়া। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। পড়তে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।